আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহিল ওয়াকিল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শুদ্ধ কুরআন শিখি বা Learn Pure Quran ইউটিউব চ্যানেলে। সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহর কাছে দোয়া করি সে সমস্ত ভাইদের জন্য যিনারা এই মাইক কিনতে আমাকে সাহায্য করেছেন। আল্লাহ তাদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিহা দান করুক, তেনাদের উদ্দেশ্যকে আল্লাহ সফল করুন এবং তেনাদের এই সাদকায়ে জারিয়াকে কবুল করুন, আমিন। তো আজকে আপনাদেরকে যা শেখাবো, কোরআন মাজিদ শুদ্ধভাবে শেখার জন্য আমাদেরকে পাঁচটি বিষয় শিখতে হবে। আসলে আমরা মনে করি যে কোরআন মাজিদ শেখা খুব কঠিন। না বন্ধু, না প্রিয় ভাই, কোরআন মাজিদ শেখা খুব কঠিন না, বরঞ্চ খুব সহজ। আমাদেরকে কোরআন মাজিদ শেখার জন্য পাঁচটি বিষয়কে শিখতে হবে, তাহলে আমরা কোরআন মাজিদ শুদ্ধভাবে শিখতে পারব। ১ নম্বর, আরবি অক্ষর বা বর্ণ কয়টি, এটা আমাদেরকে জানতে হবে। ২ নম্বর, প্রত্যেকটি অক্ষরের বা বর্ণের মাখরাজ, প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ স্থল কোথায়, কোন জায়গাটা থেকে কোন অক্ষরটি উচ্চারিত হচ্ছে, সেই উচ্চারণ স্থলটাকে আমাদেরকে জানতে হবে। প্রত্যেকটি অক্ষরের শুদ্ধ উচ্চারণ, মাখরাজ বের হওয়ার বা উচ্চারণের জায়গা চিহ্নিত করার পরে সেই চিহ্নিত জায়গা থেকে, সেই মাখরাজ থেকে অক্ষরটিকে শুদ্ধভাবে উচ্চারণ করা শিখতে হবে। চতুর্থত, হারকাত, সুকুন বা জজম, তানউইন, তাসদিদ ইত্যাদি আমাদেরকে শিখতে হবে। ৫ নম্বর, হরুফে মাদ্দা বা মাদ সম্পর্কে আমাদেরকে শিখতে হবে। পাশাপাশি আরও অনেক কিছু বিষয় রয়েছে। আমরা দ্বিতীয় পর্বে আমরা প্রথম যে স্তর, আরবির অক্ষর বা বর্ণ কয়টি, এটা আমরা শিখব ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভিউয়ার্স, তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং জীবিত রাখেন, আর যেন আপনাদের জন্য এইরকম কন্টেন্ট তৈরি করতে পারি যাতে আপনারা কোরআন মাজিদকে শুদ্ধভাবে শিখতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।